কে?
ওই যে একটু ভিডিও বানাবি। ওই যে
এই যে শুটকির আড়ত।
শুকনো হয়ে গেছে। এই নিচে তো যায় বাকি ঢাকা তো বাদে।
ওয়াও, শুটকির কারখানা।
আমরা ফ্যামিলি সহ সবাই ঘুরতে আসলাম কুয়াকাটাতে। এখানে দেখলাম প্রচুর পরিমাণে শুটকি শুকা দিতেছে। এখান থেকে সারা বাংলাদেশে চলে যায় শুটকি আমাদের এই কুয়াকাটা থেকে।
ওয়াও, শুটকির কারখানা দেখছো?
প্রচুর শুটকি,
Just wow.
just Wow. এখানে অনেক প্রকার শুটকি মাছ আছে, একদম পিওর শুটকি মাছ শুকানো হচ্ছে। Just wow. আমরা ফ্যামিলি সহ আসলাম কুয়াকাটাতে, তো শুটকি মাছ শুকানো দেখে আমাদের খুবই ভালো লাগলো। Just wow wow, শুধু শুটকি আর শুটকি, ওয়াও।